আজকে আমি চিকেন পকোড়া বানাবো। চিকেন পকোড়া বানাবো, তার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি। আর এখানে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেবো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা পেস্ট আছে, আমি এখানে পরিমাণ মতো নিয়ে নেব, যতটা পরিমাণ লাগবে। আর নিয়ে নেব লবণ, নেব হলুদ, আর এখানে নেব কর্নফ্লাওয়ার। দিয়ে এটা ভালো করে মেখে নেব। আর এখানে আমি বিরিয়ানি মশলা দেব। আমার মেয়ে বলছে আবার বিরিয়ানি মশলা দাও মাওতে, তার জন্য এখানে দিয়ে দেবো। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে আমি মেখে নেব। মেখে আমি এটা 10 মিনিট ঢেকে রাখবো। আমার ছোটো মেয়ে শ্বশুরবাড়ি অনেক কিছু খাচ্ছে, আর বড়ো মেয়ে বাড়ি বসে বসে বলছে, মা বনু দেখো কত কিছু বানিয়ে খাচ্ছে, আমারে তুমি খাওয়াচ্ছ না। তাই আবার আমি এটা বানিয়ে খাওয়াচ্ছি বড়ো মেয়ের। এটা আমি রেস্টে রাখবো 10 মিনিট। হ্যাঁ, দুপুরবেলা খাওয়া দাওয়া।
পকোড়া বানাতে বানাতে মায়ের মনে পড়লো ছোটো মাসিকে ফোন করতে হবে, আজকে কথা বলা হয়নি। আর বুনু আছে, মানে মাসির মেয়ে, ও খুব মাকে ভালোবাসে, তো ও খুব ভালো কথা বলে। তো ওই মা ফোন করেছে, আর মার কিন্তু খেয়ালও নেই যে ভিডিও করতে হবে। আমার মায়ের কী বলো তো, মানে হুট করে মনে হলো ভিডিও করতে হবে, ওরকমই যে ওটা কন্টিনিউ করতে হবে এরকম কোনো ব্যাপারই নেই। আর আমার অনেক দিন থেকে একটু পকোড়া খেতে ইচ্ছে হচ্ছিলো, আর তার মধ্যে কি আমার বোন প্রতিদিন কিছু না কিছু বানাচ্ছে, ভিডিও করছে, আমাকে ভিডিও কলে দেখাচ্ছে, তো নিজের একটু খেতে ইচ্ছে হচ্ছে। ওর জন্য মাকে বললাম আজকে ছুটি আছে, কিছু একটু বানাও।
তো আর দুপুরে চিকেন নিয়ে এসেছিলো, আর কিছু সলিড চিকেনও নিয়ে এসেছিলো পকোড়ার জন্য। তো ওটাই রাত্রে করা হচ্ছে। আমার মায়ের দেখো হাসি, কথা বলছে আর কত হাসি, ছোটো বোনের সাথে কথা বলছে বলে কথা না, হাসি তো হবেই।
পকোড়া ভাজতে ভাজতে একটা ফোন এসেছিলো, ফোনে কথা বলছিলাম আমার মিমির সাথে, তাই আর বলতে পারিনি। পকোড়াগুলো তেলের উপরে দিয়েছি, তাই এখন ওই পকোড়াগুলো ভেজে নেব। আর আস্তে আস্তে জোর দিয়ে ভেজে নেব। আঁচটা একটু স্লো করে দিয়েছি, স্লো করে দিয়ে ভাজলে পকোড়াটা একটু ভাজাটা ভালো হবে, মুচমুচে হবে, ভিতরটা কাঁচা থাকবে না।
এই দেখো, বলতে না বলতে আমার মায়ের কিন্তু আবার মনে পড়লো বেয়াই বেয়ানকে ফোন করতে হবে, আর সঙ্গে সঙ্গে ফোন করা শুরু করে দিল। মার হুঁশই নেই, মা ভিডিও করছে। এই দেখো, বেয়াই মনে হয় একটু ব্যস্ত ছিল, তাই ফোন আর রিসিভ করেনি। তো ওটা আবার রাতে ব্যাক করেছিল বেয়াই, তখন বলল যে একটু ব্যস্ত ছিল, আর ফোনটা তখন দেখেও নি, না হলে ধরতে পারতো। যাই হোক, মা তাড়াতাড়ি ফোনটা কেটে আবার পকোড়া বানাতে মনোযোগ দিল।
এই যে এরকমভাবে ভেজে নিতে হবে শক্ত করে।
আর আমার মার কিন্তু বারবার ফোন আসছে, ফোন করছে, ফোন আসছে।
পকোড়াটা দেখে সবাই ফোন করছে, বলছে এরকম পকোড়া বানিয়ে আমাদের খাওয়াও। কিন্তু সবাই যদি একটু চিকেন নিয়ে এসে দেয় তাহলে কিন্তু বানিয়ে দিতে পারি।
হ্যাঁ, যার যার খাওয়ার ইচ্ছা চিকেন নিয়ে আসো, আমার মা বানিয়ে দেবে।
আমাদের এখানে মেলা হবে, ভাবছি মার একটা দোকান বসিয়ে দেবো।
রেস্টুরেন্ট করে দেবে, রেস্টুরেন্ট করে দেবে আমার।
কি বিক্রি করো? পকোড়া, মোমো?
আমার তো ছেলেপিলে আছে, সব দিয়ে খেয়ে নেবে, আমার টাকা আর দেবে না কেউ।
দোকানের ভাড়া উঠবে না।
ঠান্ডুর ছেলে তো একবার বলছে, ওঠ আমি, তুমি কিন্তু খেলাচ্ছ না।
প্রতিদিন যা মানে করবা যেগুলো, ওদের পেট ভরে যাবে।
হুম।
দারুণ হয়েছে মা, একদম ক্রিসপি ক্রিসপি হয়েছে,
একটু সস দিয়ে খাও, আরো ক্রিসপি ক্রিসপি লাগবে।
ক্রিসপি চিকেন। ঘরে গিয়ে সস এখানে নেই, ঘরে যাবো তারপর সস দিয়ে খাবো। এখন তো খেয়ে নিয়েছে আমার মা। বলো কেমন হয়েছে? আমি রান্না করলাম।
তুমি রান্না করেছো?
হুম,
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। প্রতিদিন এরকম রেসিপি করে করে আমার খাওয়াবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর আমি ফোন দেখবো আর এরকম করে করে খাবো, ঠিক আছে?
হুম।
হুম।